আগরতলা পুর নিগমের উনচল্লিশ নং ওয়ার্ডের উদ্যোগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা। আজ পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। গোটা দেশের সাথে ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনটি যথাযথ মর্যাদায় পালন করা হচ্ছে। ত্রিপুরা সরকার সহ বিভিন্ন সামাজিক সংস্থাগুলিও আজকের এই দিনে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালের সাতই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন প্রখ্যাত বাঙালি কবি, পণ্ডিত, ঔপন্যাসিক, নাট্যকার, মানবতাবাদী দার্শনিক। আগরতলা পুর নিগমের উনচল্লিশ নং ওয়ার্ডের উদ্যোগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনটিকে সামনে রেখে বুধবার সকালে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের উনচল্লিশ নং ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আজকে বিশ্বকবি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিবস জন্মদিবস এই উপলক্ষে আমরা আগরতলা পৌর নিগম উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকে আমরা পাঁচ দিন প্রোগ্রাম নিয়েছি। তার মধ্যে আজকে আমরা শোভাযাত্রা করতে যাচ্ছি। এই শোভাযাত্রা আমাদের সহযোগিতা করছেন আমাদের বাংলা আমাদের বিদ্যার্থী স্কুলের মাননীয় প্রধান শিক্ষিকা এবং ওনার ছাত্রছাত্রী এবং ইংরেজি মাধ্যমের আমাদের দুলাল সাহা এবং জয়ন্ত স্যারের পরিচালনায় আমার এই বিদ্যালয়ের ছাত্রী সহ এই ওয়ার্ডে আমাদের যারা কার্যকর্তা ভাই বোনরা আছে, আমরা সকলে মিলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মদিবসে আমরা পালন করতে যাচ্ছি।